আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো ভিউয়ার্স, সেটা হচ্ছে গতকালকের ভিডিও। তো গতকালকের দিনটা খুব হাসি খুশিভাবে যাচ্ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন আমি চাউল নাড়াচাড়া করছি, এগুলো হচ্ছে খুদের চাউল, মানে খুদের ভাত যে রান্না করা হয় সেই খুদের চাউল। তো এগুলো আমার আম্মা আসার সময় নিয়ে এসেছে গ্রাম থেকে। তো সেগুলো ভাবলাম যে মা যেহেতু এসেছে তার হাতে রান্না করাই, রান্না করে আমরা খাই, ভালো লাগবে খেতে। আমার আম্মা অনেক মজা করে খুদের ভাত রান্না করে। তো এদিকে তো রান্না করতে করতে ফাঁকি দিয়ে একটু চা বানিয়ে নিয়েছি, চায়ের জন্য দুধ দিয়ে দিলাম চুলায়, আর আরেক চুলাতে মাছ ভেজে নিচ্ছে, মাছ রান্না করব। তো এরকম রান্না করতে করতে খুব ভালোভাবে সময়টা কাটছিল। মা আর শাশুড়ি দুজনে মিলে আমাকে কাটাকাটি করে দিচ্ছিল, মানে যা যা রান্না করব, সবজি, পেঁয়াজ এগুলো। তো তাদের কাটাকাটি ভিডিওগুলো তারা করতে দেয়নি। তো মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে চুলাটা খালি করে দেওয়ার পরে আমার আম্মা এসে খুদের বাটা বসিয়ে দিল। তো দিনটা মাশাআল্লাহ খুব ভালোভাবে যাচ্ছিল আনন্দের সাথে, অনেক ভালো লাগছিল। মা আর শাশুড়ি কিনা একসাথে রান্না করে করে খাওয়ার মজাই আলাদা। তো এদিকে আম্মা আরেক চুলায় একটু শুটকি ভুনা বসিয়ে দিয়েছে, মানে লইট্টা শুটকি ভুনা করবে। ছোটো ভাই কক্সবাজার গিয়েছিল, সে লইট্টা শুটকি এবং কাচকি শুটকি নিয়ে এসেছে, সেগুলো আবার আমার জন্য পাঠিয়ে দিয়েছে ভাইয়ের বউ। তো সেগুলো আমার আম্মাকে দিয়ে ভুনা করছি। আর ভর্তা তৈরি করা হবে দুই ধরনের। তো কিছু কিছু একটা মুহূর্ত চলে আসে মানুষের জীবনে যেটা মানুষ আশা করে না, তো সেরকমই একটি মুহূর্ত আমাদের গতকালকে এসেছিল। তো সেই কথাটা বলার জন্য বিশেষ করে আজকের এই আমার ভিডিওতে কথা বলা, নাহলে মনটা এতটাই খারাপ ভিডিওতে কথা বলার কোনো ইচ্ছাই ছিল না। তারপর একটু চেষ্টা করলাম নিয়ে, মানে
আজকের এই ভিডিওতে কথা বলা। তো এদিকে কাচকি শুটকি ভেজে দিচ্ছে, শাশুড়ি আম্মা বানাবে, উনি আবার চাপা শুটকি ভর্তা খায় না, তো আজকে চাপা শুটকি ভর্তা করা হবে মায়ের হাতে।
কাচকি শুটকিগুলো কক্সবাজার থেকে আনা, আমার আম্মা নিয়ে এসেছে। তো এদিকে খুদের বাটা রান্না করা হয়ে গিয়েছে। তো আমার মায়ের হাতের খুদের ভাত রান্না করার পরে যে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, সেটা আসলে অনেকে রান্নাতে ঘ্রাণটা পাওয়া যায় না। আমি নিজে রান্না করলেও এত সুন্দর একটা ঘ্রাণ খুদের ভাতের মধ্যে পাই না। তো মাশাআল্লাহ আমার আম্মার হাতের খুদের ভাত খেতে খুবই ভালো লাগে। আর মায়ের হাতে রান্না তো সকল সন্তানের জন্য খুবই প্রিয়। তো এই তো রান্নাটা করা হয়ে গিয়েছে। তো রান্নার মাঝখান দিয়ে হঠাৎ একটি দুঃসংবাদ চলে আসলো। তো এই তো এদিকে শাশুড়ি আম্মা নিজের হাতে তার কাচকি শুটকি ভর্তাটা উনি তৈরি করে নিচ্ছে, কারণ পাটাতে যদি চাপা শুটকি ভর্তা ভরে যায় তাহলে তার খেতে ভালো লাগবে না, তাই আগে তার শুটকির ভর্তাটা সে তৈরি করে নিল। তো এদিকে একটু শুটকিটা ভেজে নেওয়া হচ্ছে ভর্তা তৈরি করার জন্য। তো এমন একটা দুঃসংবাদ পেয়েছি যেটা কিনা কাজ ফেলে দৌড় দিয়ে যাওয়া উচিত, কিন্তু যেহেতু বাসার কাছে না অনেক দূরে, তাই কাজগুলো আমরা সেরে নিয়ে তারপরে সেখানে চলে এবং সাজনা দিয়ে এই যে মাছ ভেজেছিলাম তেলাপিয়া মাছ, সেগুলো রান্না করবো।
তো এদিকে ফুলকপি,
তো এই সাজনাগুলো আমার যে প্রতিবেশী নতুন বান্ধবী হয়েছে উনি এসে দুপুরবেলা দিয়ে যায়, তো সেগুলো ফুলকপির সাথে মিশিয়ে রান্না করে নেই। তো এই তো আমার আম্মা চাপা শুটকি ভর্তা বানানোর জন্য বসে গিয়েছে, এগুলো বানিয়ে দিয়েছে। তো খাওয়ার ইচ্ছা ছিল না কারোরই, তারপর যেহেতু মার হাতে রান্না তাই মা জোর করেই অনেকটাই আমাদেরকে খাইয়ে নিয়েছে। আর মায়ের হাতে রান্না তো একটু খেতেই হবে, কষ্ট করে যেহেতু রান্না করছে মা শাশুড়ি দুজনে মিলে ভর্তা তৈরি করে দিয়েছে, রান্না করে দিয়েছে, তাই যেমন একটু খেতে বসলাম খুদের ভাত দিয়ে ভর্তা। আসলে অনেক মজা লেগেছিল খেতে, দুটোটা ভর্তা খুবই স্বাদ হয়েছে, মায়েরটা এবং শাশুড়িরটাও। আবার শুটকি বোনাটা অনেক মজা হয়েছে, সাথে একটু আচারও নিয়ে নিলাম। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ দুজন মুরব্বী মানুষের হাতের রান্না খেয়েছি অনেক দিন পরে একসাথে। তো যাক, এখন যেটা মূল কথা বলার জন্যই আজকের এই ভিডিওতে কথা, সেটাই বলবো।
তো এখন যে ভিডিওটা দেখাবো ভিউয়ার্স, সেটা অনেক আগের, মানে 2-1 মাস আগের ভিডিও, মানে শীতকালীন ভিডিও এটা। তো এইখানে দেখতে পাচ্ছেন এই যে মুরব্বী লোক, উনি বসে আছে, উনি হচ্ছে আমাদের বড় চাচা। উনি খুব অসুস্থ, বেশ 6-7 মাস ধরে উনি এভাবে তো বসে শুয়ে দিন কাটায়, খাওয়া দাওয়া নেই। তো এই চাচাকে দেখতে গিয়েছিলাম শীতকালে, প্রায় 17 থেকে 18 বছর পরে চাচার বাসা গিয়েছিলাম। এর মধ্যে আর আমার যাওয়া হয়নি। বড় চাচা যখন মারা গিয়েছিল তখন গিয়েছিলাম। আর এই তো চাচাকে অসুস্থ শুনে দেখতে যাই। তো চাচা চিনতে পেরেছে চাচা, কিন্তু ওই আগের মতো তো আর এত বছর পরে দেখলে তো মানুষের এমনি অনেকটাই সব কিছুই বদলে যায়, চেহারা বা নমুনা বদলে যায়, তার মধ্যে অসুস্থ মানুষ। তো উনি চিনতে পেরেছে, ডাক দিয়ে তার সাথে কথা বলার চেষ্টা করেছি। আর এই যে বোন বসে তার মানে কাকার কথা বলছিল আর কাঁদছিল বাবার কথা, বাবার কষ্টের কথা মনে করে।
তো অনেক কষ্টের ভিউয়ার্স, নিজেকে একটু সামলে নিয়ে আবার কথা বলতে চলে আসলাম। তো এই চাচা কোথায় গতকালকে হঠাৎ খবর শুনি মারা গেছে, তারপর আবার শুনলাম যে না উনি বেঁচে আছেন, নিঃশ্বাস নিচ্ছে।
তো একটা কথা আর কি, যে গত 4 বছরে আমি আমার কাকি কাকে হারিয়েছি সেটাই বলবো।
তো ওনাকে হাসপাতালে এনে যখন অক্সিজেন রাখা তখন উনি মারা যায়।
প্রথমে হারিয়েছি নিজের বাবাকে, 4-2 বছর পরে হারিয়েছি নিজের সেজো চাচাকে, হঠাৎ করে মারা যায়, তারপরে হারালাম এই চাচাকে, উনি গতকালকে তো হঠাৎ করে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে।
একে একে সবাই চলে যাচ্ছে, আমরা চলে যাই ছেড়ে। বিকেলবেলা আমরা খাওয়ার নিয়ম আল্লাহ হয়, খাওয়া দাওয়া ফেলে দিয়ে যেতেই হবে। আল্লাহ ডাক যখন চলে আসবে সকলে আমাদের যেতে হবে, যারা আমরা কেউ আর থাকতে পারবো না। তোমার আব্বা এক সপ্তাহ অসুস্থতা দুনিয়া ছেড়ে চলে যায়।
আসলে এই কথাগুলো বলতে অনেক কষ্ট হয়।
সেজো কাকা হঠাৎ স্ট্রোক করে রাতে, সাথে সাথে রাতেই দুনিয়া ছেড়ে চলে যায়। আর এই কাকা এখন চলে গেল। আসলে আমাদের মাথার উপর থেকে সবগুলো ছায়া চলে যাচ্ছে। তো সবাই সবার জন্য দোয়া করবেন, যারা অন্ধকার কবরে চলে গেছে তাদের প্রত্যেকের জন্য সকলেই আমাদের দোয়া করা উচিত। কাউকে চিনি বা না চিনি, সকলেই অন্ধকার ঘরের বাসিন্দা হয়ে গিয়েছে যারা, তাদের সকলের আত্মার শান্তি কামনা করছি। আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমার বাপ চাচাদের জন্য এবং যত মুরব্বীরা অন্ধকার কবরে চলে গিয়েছে সকলে সকলের জন্য দোয়া করবেন। তো সকলে বুঝতে পারছেন মনটা কত খারাপ, তারপরও একটু ভিডিওতে কথা বলে নিলাম। অনেকটাই আমার এখন হালকা লাগছে যেহেতু আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি।